এক সময়ের পারস্য সাম্রাজ্য আজ হয়তো নেই, কিন্তু সেই সাম্রাজ্যের রাজধানী ইরান আজও স্বগৌরবে টিকে আছে। আসে ঝড়, আসে যুদ্ধ, পরাশক্তিদের চোখে চোখ রেখে কড়া জবাব দিতে ভোলে না তেহরান। আর এবার সেই ইরান খুলে বসেছে তার নব নব উদ্ভাবন আর সর্বাধুনিক প্রযুক্তির অস্ত্রভাণ্ডার। একসাথে দুই হাজার ক্ষেপণাস্ত্র ছোঁড়ার সক্ষমতা নিয়ে প্রস্তুত হচ্ছে ইরান। ইউরোপ থেকে আমেরিকা, আমেরিকা থেকে ইসরায়েল, মুহূর্তেই পৌঁছে যাবে ইরানের শত শত মিসাইল, ড্রোন। তবে কি ইরানের হাতেই শেষ হতে যাচ্ছে ইসরায়েল? আবারও কি সর্বাত্মক ও বড় এক যুদ্ধে জড়াতে চলেছে মধ্যপ্রাচ্য? চলুন বিস্তারিত জেনে আসি। যেভাবে ঘুরে দাঁড়ালো ইরান। চলতি বছরের জুনের যুদ্ধ ইরানকে অনেক কিছু শিখিয়েছে। ইরান ও ইসরায়েলের সেই বারো দিনের যুদ্ধ দেখিয়েছে কারা প্রকাশ্য আর কারা গোপন শত্রু, এবং সেই প্রকাশ্য অপ্রকাশ্য শত্রুর জাল কতদূর বিস্তৃত। ইরান বুঝে গেছে শুধু প্রতিরোধ যুদ্ধ চালিয়ে টিকে থাকা ধ্বংসের নামান্তর। এবার তাই শুরুটা করতে হবে শত্রুর শিবিরেই। প্রথমেই আক্রমণ করে ধসিয়ে দিতে হবে শত্রুর আত্মবিশ্বাস। আর এজন্য দরকার যে সক্ষমতা, গত জুন থেকে এখন পর্যন্ত সেই সক্ষমতার পিছেই ছুটে যাচ্ছে ইরান। জুনের যুদ্ধে ইরান হামলা চালায় ইসরায়েলের সামরিক ঘাঁটি ও বন্দরগুলোর দিকে, কিন্তু এবার লক্ষ্য আরও নির্দিষ্ট। ইসরায়েলের অর্থের উৎস তো বটেই, মূল শক্তির জায়গা প্রযুক্তি ও বিজ্ঞানীদের এবার টার্গেটের প্রস্তুতি নিচ্ছে ইরান। কিন্তু কিভাবে? ভূগর্ভস্থ সামরিক শহর ও অপ্রতিরোধ্য অস্ত্রশক্তি। বারো দিনের যুদ্ধ ইরানকে দুর্বল করেনি, বরং দিয়েছে পুনর্গঠনের প্রেরণা ও প্রতিশোধের নতুন নকশা। যুদ্ধের ধাক্কা সামলে তেহরান এখন আরও আগ্রাসী ও প্রস্তুত। তাদের হাতে এমন এক ক্ষেপণাস্ত্র ব্যবস্থা গড়ে উঠেছে যা একসঙ্গে প্রায় দুই হাজার মিসাইল উৎক্ষেপণ করতে সক্ষম। জুনের সংঘর্ষে ইরান বারো দিনে পাঁচশো মিসাইল নিক্ষেপ করেছিল, কিন্তু এখন তারা একদিনেই হাজার হাজার ক্ষেপণাস্ত্র ছুঁড়তে প্রস্তুত। এই প্রযুক্তিগত ও কৌশলগত পরিবর্তন ইরানের সামরিক শক্তিকে এক নতুন উচ্চতায় পৌঁছে দিয়েছে। একই সঙ্গে দেশটি তৈরি করছে বিশ্বের অন্যতম ভয়ঙ্কর ড্রোন বাহিনী।
চীনের উন্নত প্রযুক্তি, রাশিয়ার টেকসই হার্ডওয়্যার আর ইরানের নিজস্ব প্রকৌশল দক্ষতা মিশিয়ে গড়ে উঠছে এক অদৃশ্য বাহিনী, যারা দূর থেকে নির্ভুলভাবে শত্রুপক্ষের অবস্থান ধ্বংস করতে সক্ষম। এই ড্রোনগুলো শুধু আকাশে নয়, সমুদ্র ও মরুভূমিতেও কার্যকরভাবে কাজ করতে পারে, যা ইরানকে এক বহুমাত্রিক সামরিক শক্তিতে পরিণত করছে। বিশেষজ্ঞদের মতে, ইরানের সামরিক উপস্থিতি কেবল মাটির ওপরে নয়, ভূগর্ভেও বিস্তৃত। পারস্য উপসাগরের তীরে, তেহরানের দক্ষিণাঞ্চলে, এমনকি পাহাড়ের নিচে তৈরি হচ্ছে বিশাল ভূগর্ভস্থ সামরিক শহর, যেখানে রয়েছে ক্ষেপণাস্ত্র launch site, drone control room এবং আধুনিক অস্ত্রভাণ্ডার, সবকিছু কঠোর নিরাপত্তা বলয়ের মধ্যে। ইরান তার প্রতিরক্ষা ব্যবস্থাকে একাধিক স্তরে পুনর্গঠন করেছে। আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা বাভার থ্রি সেভেন থ্রি এবং দীর্ঘপাল্লার ক্ষেপণাস্ত্র কাদির ও খোররাম শাহ এখন ইরানের নতুন গর্ব। এই অস্ত্রগুলো মুহূর্তে তেল আবিব বা অন্য কোনো লক্ষ্যবস্তু ধ্বংস করতে সক্ষম বলে দাবি করছে তেহরান। ইরান পরিষ্কার বার্তা দিচ্ছে, আমাদের শত্রু যতই শক্তিশালী হোক না কেন, তারা কখনোই বুঝতে পারবে না আমাদের প্রতিশোধ কোথা থেকে আসবে। পারমাণবিক ইরান। The New York Times O Times of ইসরায়েলের সাম্প্রতিক প্রতিবেদনে উঠে এসেছে, জুনের যুদ্ধের পরও ইরান ধরে রেখেছে উচ্চমাত্রায় সমৃদ্ধ ইউরেনিয়াম। চারশো কেজি ইউরেনিয়াম আছে ইরানের হাতে, যা ষাট শতাংশ পর্যন্ত পরিশুদ্ধ, এবং এই ইউরেনিয়াম দিয়ে এগারোটি পারমাণবিক অস্ত্র তৈরি করতে পারবে ইরান। তেহরান দাবি করছে এই উপকরণ নিরাপদে সংরক্ষিত আছে এবং ইরানের পরমাণু বিজ্ঞানীরা চব্বিশ ঘণ্টা পারমাণবিক অস্ত্র তৈরিতে নিবেদিত হয়ে আছে। এই তথ্যগুলোকে কেন্দ্র করে আন্তর্জাতিক স্তরে উদ্বেগ তীব্র হয়েছে। বহু দেশ ও নীতি নির্ধারক মনে করছেন, এমন স্টকপাইলিং ও প্রযুক্তিগত অগ্রগতি যদি অব্যাহত থাকে, তা কেবল অঞ্চলীয় নিরাপত্তাকেই নয়, বৈশ্বিক স্ট্যাবিলিটিকেও ঝুঁকিতে ফেলতে পারে। তবে তেহরানের দিক থেকে একাধিক রাজনৈতিক ও কূটনৈতিক যুক্তিও শোনা যায়। ইরান বারবার বলেছে তারা আলোচনা ও কূটনৈতিক সমাধান চায়, কিন্তু পারমাণবিক ক্ষমতা ত্যাগ করে আলোচনায় বসবে না। তাদের বিশ্বাস, আলোচনার নাম করে পশ্চিমা শক্তি ও ইসরায়েল পূর্বশর্ত আর কৌশল প্রয়োগ করে ইরানকে দুর্বল করার চেষ্টা করে এবং সেই কারণে ইরান আমেরিকা ও বিশ্বের মোড়লদের কথা নির্ভরযোগ্য বলে মনে করে না।
ঐতিহাসিক প্রেক্ষাপটও গুরুত্বপূর্ণ। গত কয়েক দশক ধরে ইরানের ওপর আরোপিত নিষেধাজ্ঞা ও অর্থনৈতিক চাপের একটি বড় অংশই পারমাণবিক কর্মকাণ্ডের অভিযোগকে কেন্দ্র করে গঠিত। সেই নিষেধাজ্ঞার ফলে ইরানের সাধারণ জনগণ কঠোর ভোগান্তি ও অর্থনৈতিক সংকটের শিকার হয়েছেন। দৈনন্দিন জীবনে দুর্ভোগ, চিকিৎসা ও পণ্যের ঘাটতি এবং আর্থসামাজিক অবক্ষয়। তেহরান এখন যে পথে হেঁটেছে তার একটি কারণ এই অভিজ্ঞতা থেকে শিক্ষা। তারা মনে করে যে শক্তির উপস্থিতি ও বিচক্ষণ প্রতিরক্ষা ব্যবস্থা না থাকলে আন্তর্জাতিক ক্ষেত্রে তাদের নাম এবং স্বার্থ সহজেই ক্ষতিগ্রস্ত হবে। অতএব ইরান আন্তর্জাতিক বাধ্যবাধকতা, নিষেধাজ্ঞা ও বাইরের চাপ উপেক্ষা করে বলিষ্ঠ পদক্ষেপে এগোচ্ছে, যা আলোচনার সুযোগ রাখতে চাইলেও পারমাণবিক সক্ষমতা অর্জনকে পিছনে ফেলে দেয়নি। এই দ্বন্দ্ব ও অনিশ্চয়তা এখনও বহুবিধ কূটনৈতিক চাপে রয়েছে, যেখান থেকে সমাধান আসবে তা নির্ভর করবে আন্তর্জাতিক লবিং, আঞ্চলিক সম্পর্ক এবং তেহরানের রাজনৈতিক দিক নির্দেশনার ওপর। চীন, রাশিয়া ইরানের পরাশক্তি বন্ধু। দীর্ঘদিন ধরেই ইরান, চীন ও রাশিয়ার মধ্যে একটি কৌশলগত ঘনিষ্ঠতা ছিল। তবে জুনের যুদ্ধ সেই সম্পর্ককে নতুন উচ্চতায় নিয়ে গেছে। যুদ্ধের সময় ইরান একাই লড়েছিল, কিন্তু যুদ্ধ পরবর্তী বাস্তবতায় তেহরান আবারও দুই পুরনো মিত্র চীন ও রাশিয়ার সঙ্গে সম্পর্ক জোরদার করছে। এখন এই ত্রয়ী শুধু রাজনৈতিক নয়, অর্থনৈতিক ও সামরিক সহযোগিতার ক্ষেত্রেও একে অপরের পাশে দৃঢ়ভাবে দাঁড়িয়ে আছে। রাশিয়ার ক্ষেত্রে সম্পর্কের নতুন মাত্রা এসেছে ইউক্রেন যুদ্ধের প্রেক্ষাপটে। পশ্চিমা নিষেধাজ্ঞায় চাপে থাকা মস্কো এখন তেহরানের সঙ্গে ঘনিষ্ঠ প্রতিরক্ষা সহযোগিতা বাড়িয়েছে। রাশিয়া ইরানকে দিচ্ছে উন্নত রাডার সিস্টেম, ক্ষেপণাস্ত্র প্রযুক্তি এবং সামরিক প্রশিক্ষণ সুবিধা। বিনিময়ে ইরান রাশিয়াকে সরবরাহ করছে কার্যকর ড্রোন, গোলাবারুদ এবং যুদ্ধক্ষেত্রে পরীক্ষিত সামরিক উপকরণ। এই লেনদেন উভয় দেশের প্রতিরক্ষা সক্ষমতা বৃদ্ধি করছে, একই সঙ্গে পশ্চিমা প্রভাবের বিরুদ্ধে একটি বিকল্প শক্তি বলয় গড়ে তুলছে। অন্যদিকে চীন ইরানের সবচেয়ে বড় জ্বালানি ক্রেতা হিসেবে তেহরানের অর্থনীতিকে টিকিয়ে রাখার অন্যতম স্তম্ভে পরিণত হয়েছে। তেল ও প্রাকৃতিক গ্যাস আমদানির বিনিময়ে বেইজিং ইরানকে দিচ্ছে বৈদেশিক মুদ্রা, অবকাঠামো বিনিয়োগ এবং প্রযুক্তিগত সহায়তা। পাশাপাশি অভিযোগ উঠেছে, চীন দ্বৈত ব্যবহারযোগ্য প্রযুক্তি, যা বেসামরিক প্রকল্পের আড়ালে সামরিক উদ্দেশ্যে ব্যবহারযোগ্য, এসব সরঞ্জাম ইরানে পাঠাচ্ছে।
এখন এই তিন পরাশক্তি কার্যত প্রকাশ্যে একে অপরের পক্ষে অবস্থান নিচ্ছে। তাদের পারস্পরিক সহযোগিতা শুধু আঞ্চলিক নয়, বৈশ্বিক শক্তির ভারসাম্যেও নতুন সমীকরণ তৈরি করছে। বিশ্লেষকদের মতে, বিশ্ব শীঘ্রই দেখবে এই ত্রিমুখী বলয়ের সামরিক ও ভূরাজনৈতিক উত্থান, যা পশ্চিমা আধিপত্যের জন্য এক বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়াতে পারে। ইসরায়েলের প্রস্তুতি, অসমাপ্ত কাজ। ইরানের এই শক্তিশালী হয়ে ওঠা ইসরায়েল ও আমেরিকার জন্য সবচেয়ে মারাত্মক হুমকি। যেহেতু ইসরায়েল বিশ্বাস করে তাদের জুনের অভিযান পুরোপুরি সফল হয়নি, তেহরানের পরমাণু কর্মসূচি ধ্বংস হয়নি, এজন্য এখন তারা পরিকল্পনা করছে আরও বড় আঘাতের, যেখানে যুক্তরাষ্ট্রের সহযোগিতা, আরব মিত্রদের ভূমিকা এবং সাইবার যুদ্ধ তিন দিকেই আঘাত আসতে পারে। ইসরায়েল এবার কৌশলে এগোচ্ছে। আমেরিকা সিরিয়া ও সৌদি আরবকে দিয়ে ইসরায়েলের সাথে কূটনৈতিক সম্পর্ক স্থাপনের চেষ্টা চালিয়ে যাচ্ছে। যদিও সিরিয়ার প্রেসিডেন্ট সরাসরি এই প্রস্তাব প্রত্যাখ্যান করেছে, কিন্তু সৌদি আরব কিছু শর্ত জুড়ে দিয়েছে। একদিকে মধ্যপ্রাচ্যে কূটনৈতিক সম্পর্ক বিস্তৃতি, অন্যদিকে ইরানের সাথে সর্বাত্মক নতুন যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে ইসরায়েল। দুই হাজার পঁচিশ সালের নভেম্বরের এই সময় পর্যন্ত দুই দেশই তাদের যুদ্ধ প্রস্তুতি জোরদার করছে। ইরান তার সামরিক শক্তি দ্বিগুণ করছে, ইসরায়েলও থেমে নেই। মধ্যপ্রাচ্যের আকাশ এখন আরও ভারী, ড্রোন, ক্ষেপণাস্ত্র, গোয়েন্দা স্যাটেলাইটে ভর্তি। দর্শক, ক্লান্ত ইসরায়েল কি পারবে ইরানের সাথে? ইরানের কি উচিত পারমাণবিক অস্ত্র তৈরি করা? আপনার মন্তব্য জানান। আজ এ পর্যন্তই, আবারও দেখা হবে নতুন কোনো প্রতিবেদনে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।